এই বুঝি আমাদের বাংলাদেশ, যে বাংলাদেশ কিনা বেশ কিছুদিন আগে আমরা স্বাধীন করছি। আমাদের সাথে পুরো সারা বাংলাদেশ ছিল স্বাধীন করতে সময়, এই রিক্সাওয়ালারাও ছিল। আজ কিনা সেই রিক্সাওয়ালারা আমাদের ছাত্রদের গায়ে হাত তুলে, ছি, ধিক্কার হয়।
আমাদের গায়ে পাথর মারে, আমাদের গায়ে পাথর।
আমাদেরকে পাথর মারে, আমরা ছাত্ররা ক্লাস থেকে বের হতে পারছি না, ছাত্রদের ক্যাম্পাসের ভিতরে আটকে রাখে। এই সেই বাংলাদেশ।
আমাদের
কাদের জন্য এত কিছু করছিলাম আমরা? আমাদের জন্য নাকি সবার জন্য?
আমাদের এক
দিন শেষে কিনা আমার এটাও দেখতে হলো আমার বন্ধুর গায়ে আমার সামনে হাত দিল।
এক
এটাও আমাকে জানতে হলো আমাদের ছাত্রদেরকে মেরে ফেললো, যাদেরকে নিয়ে আমরা আন্দোলন করছিলাম তারা কাদের জন্য করছি? দেশের মানুষের জন্য। আমরা জানতে পারছি আমাদের অটো রিক্সাওয়ালা ভাইদের মারছে, ভাইরা আন্দোলন করতেছে, অবশ্যই তাদেরকে আমরা সমর্থন জানাই। তারাও তো আমাদের কারো বাবা, কারো মা, কারো ভাই, কারো বোন, তাই না? তারা কিভাবে পারলো এটা? আসলে কি এরা রিক্সাওয়ালা ছিল, অটো রিক্সাওয়ালা, নাকি অটো রিক্সাওয়ালা লীগ ছিল?
মেয়েদের গায়ে হাত দেয়,
কোনটা? অটো রিক্সা লীগ কোনটা?
মেয়েদের গায়ে হাত দেয়।
দিন শেষে কিনা আমাদের মেয়ে বোনদেরকেও হাত দিছে, মেয়ে ছাত্রীদের হাত দিছে। এটাও কি আমাদের মেনে নিতে হবে?
আবার কিছু বললাম আমাদের
তারা অভিযোগ করে ছাত্ররা নাকি পিছনের হাত দিয়া ঘুষ নেয়, টাকা নেয়, চাঁদাবাজি করে। যে এই কথাটা বলছেন তার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আমাদেরকে আপনারা ধরিয়ে দিন।
আমাদের উপরে
আপনার নিজের চোখে কি দেখছেন আমরা ছাত্ররা চাঁদাবাজি করছি?
অস্ত্র নিয়ে দৌড়,
কেন অন্যের কথার উপর ভিত্তি করে আপনারাই করেন? আসলে কি আপনারা রিক্সাওয়ালা নাকি রিক্সা লীগ?
অস্ত্র নিয়ে দৌড়ানি দেয় আমাদের।
রিক্সাওয়ালার অস্ত্র কোথায় পেল? তারা দিন শেষে কিনা ছাত্রদেরকে অস্ত্র নিয়ে দৌড়ান্টি দেয়, অস্ত্র নিয়ে ধাওয়া করে।